হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? অনেক দিন পর আমি একটা কিন্তু আবার বড় ভিডিও নিয়ে এসেছি। তার একটা বিশেষ কারণ আছে। এটা হলো কিন্তু আমার কিচেনের ভিডিও, আমার স্বপ্নের কিচেন। আর এখনও এক বছর হয়নি, কেন এই কিচেনের ভিডিও আমি আবার শেয়ার করছি সেটা তোমাদেরকে জানাবো। কত বড় একটা ক্ষতির সম্মুখীন আমরা হতে হয়েছে আমাদেরকে, সেটাই তোমাদেরকে জানাবো। আর যারা এই ভিডিওটা এখনও দেখোনি আমার কিচেনের, তারা অবশ্যই দেখে নিও। ভিডিওটা কিন্তু অনেক ভাইরাল হয়েছে, অনেক মানুষ দেখছো, তোমাদের সবার ভালো লাগছে। তো চলো দেখাই কত বড় সর্বনাশ এটার জন্য আমাদেরকে মানে ভোগ করতে হচ্ছে। সেটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের কিচেনের দরজাটা, মানে যেখানেই ঢুকবো আর কি। দরজা সেভাবে এখনও কিছু বানানো হয়নি, আপাতত ওপেন কিচেন আছে। কিন্তু আজ এক বছরও হয়নি, হঠাৎ করেই আমার চোখে পড়লো যে এখান থেকে পুরো একদম একটা ক্র্যাক হয়ে গেছে। তো প্রথমে দেখে আমি না বুঝতে পারিনি যে এটা কেন হলো, কী জন্যে হলো। অদ্ভুত লাগছিল যে কি হলো যার জন্য এরকম হলো। তারপরে যখন আরও কাছ থেকে গিয়ে দেখলাম, তখন দেখলাম পুরো সাইডের এই পোর্শনটা মানে সাইড দিয়ে বেরিয়ে গেছে, মানে প্রচণ্ড জোরে কিছুর সঙ্গে একটা ধাক্কা লেগেছে, যার ফলে এত বড় একটা ক্ষতি হয়েছে। প্রথমটা তো ভীষণ চিন্তা, মন খারাপ যে কি করব কিছুই ভেবে পাচ্ছিলাম না যে কেন এরকম হলো। তারপরে বুঝলাম বিকালবেলায় আমার বাড়িতে ছেলের বন্ধুরা সবাই মিলে আসে খেলতে। তো খেলতে খেলতেই যাই হোক অসাবধান হয়েই হয়তো এটা হয়েছে, কিছু বলারও নেই কিছু করারও নেই। এইভাবে ক্যারামের ধাক্কা লেগে, ক্যারামটা এখানেই খেলতো ওরা, ক্যারামের ধাক্কা লেগে গরমের জন্য যাতে ওদের গরমে কষ্ট না হয় তার জন্য আমি বলেছিলাম ঘরের মধ্যেই খেলতে। তো ক্যারামের ধাক্কা লেগে এই জিনিসটা সরে গেছে এবং ছেলে সেটা আমাকে বলেও নি। যখন আমি এটা লক্ষ্য করলাম তখন কিছুটা পরে আর কি ও ভয়ও প্রথমে পেয়েছিল, মানে কি করে বলবো জিনিসটা। তারপর যখন আমাকে বললো, আমার মনে হচ্ছিলো না পৃথিবীটা ফাঁক হয়ে যায়, কারণ আমি ঢুকে যাই তার মধ্যে। যে এক বছর হয়নি কিচেনের এই ডোর, এটা গ্রানাইট দিয়ে বানানো, মানে আমার যে কিচেনের কাউন্টার টপটা যেটা দিয়ে বানানো এটাও সেম দিয়ে বানানো। এটা আমার বরেরই আইডিয়া ছিল যে তাহলে বেশ সুন্দর লাগবে পুরো ব্ল্যাক দিয়ে এটাকে আউটলাইন করলে, যেহেতু আমরা এখন আপাতত দরজা করছি না। তো আমি তো ভেবেই পাচ্ছিলাম না যে এটাকে কী করে ঠিক করব, কারণ এটা ঠিক করতে গেলে এর পাশের দেয়ালটাও হ্যাম্পার হবে। তো যাই হোক, অনেক চিন্তাভাবনা, অনেক মন খারাপ করে তারপর ফাইনালি মিস্ত্রিকে ডাকা হলো এবং ডাকার পরে অনেক পরামর্শ করে তারা এই বুদ্ধিটা দিল যে এটাকে খুলে, তো দেখতেই পেলে তোমরা যে কিভাবে এটাকে পুরোটা আবার ওপেন করলো করে, এবং ভীষণভাবে রিকোয়েস্ট করেছিলাম যাতে আশেপাশের কিছু ক্ষতি না হয়। আর যে কোনো জিনিস তোমরাও নিশ্চয়ই জানো যে একটা সুন্দর করে গড়া জিনিস সেটাকে ভেঙে আবার করতে গেলে সেটা কিন্তু হয় না, ততটা সুন্দর আর হয় না, কিন্তু কিছু করার নেই, এটা করতে হবে। আর তাছাড়া কোনো উপায়ও দেখছি না।
তো সেই জন্যে এই দাদা কিন্তু খুব সাবধানে ওটাকে বের করে আবারও নতুন করে ওখানে এখন যেগুলো সিমেন্ট তো হয় না, এগুলো একটা আঠা হয় সিমেন্টের মতোই একটা, সেগুলো মিক্সড করে এটাকে আবার সেট করার চেষ্টা করলো। দেখতেই পাচ্ছ মোটামুটি একটা একেবারে ফিনিশিং যে খুব ভালো হয়েছে তা বলবো না, কারণ সম্ভব না। আর এই দেখো আরও আর একটা জায়গায় এই ক্যারামের গুঁতো মেরেই এই টাইলসগুলো ভেঙে দিয়েছে। আর আমার রান্নাঘরের কি অবস্থা দেখতেই পাচ্ছ। তো এইভাবে ক্ষতি এইগুলো হয়েছে। তো ভাবলাম এটা তোমাদের সাথে শেয়ার করি, আমারও একটা ভীষণ মনের ক্ষোভ ছিল এটা। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই জানি। যে কোনো স্বপ্নের জিনিস, অতি যত্নের জিনিস, সেটাকে যতটা পারা যায় আগলে রাখাই ভালো, তাই জন্যে আরও বেশি সতর্ক হতে হবে। এটাই তোমাদের সাথে আমার শেয়ার করার ছিল যে এত সুন্দর করে এত স্বপ্ন নিয়ে তৈরি করা একটা জিনিস, সেটার যখন সামান্যতম আঁচও আসে, আর এটা তো সামান্য নয়, এটা অনেক বড় একটা ক্ষতি, কিন্তু কিছু করার নেই, কারোর হাতে ছিল না ব্যাপারটা। তো সেই জন্যে মনকে এটা বলেই সান্ত্বনা দিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা সাথে থেকো, আর যারা আমার কিচেনের ভিডিওটা দেখতে চাও তারা কিন্তু দেখে নিতে পারো, আমার চ্যানেলেই রয়েছে। তো দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের মতন টাটা, সবাই ভীষণ ভালো থেকো।